আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد. আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে মূল্যবান একটি দিন দান করেছেন, সুবহানাল্লাহ। যে দিনের মধ্যে যদি আমরা আবার ইবাদত করি, যে দিনের রাত্রে আমরা ইবাদত করলে আমাদের বড় সৌভাগ্যবান হওয়ার সম্ভাবনা আছে। বলুন সুবহানাল্লাহ। সেই দিনটি এবং সেই রাতটির আমল আপনাদের সম্মুখে পেশ করব। আপনারা এই আমলটি না করে কোনোদিন যাবেন না, আপনারা এই আমলটা নিশ্চয়ই করবেন, নিশ্চিতভাবে করবেন। আশা করি আপনাদের এই আমলটি করে ভালো লাগবে। ভাইজান আমার, আমলটি কি? বৃহস্পতিবার রাত্রের আমল। বৃহস্পতিবার রাত্রে একটি সুন্দর সিক্রেট, ভালো এবং সবচাইতে ভালো একটি আমল আপনাদের সম্মুখে তুলে ধরব, যে আমলটি আপনি করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি স্বপ্ন দেখতে পারবেন। সুবহানাল্লাহ। নবীজিকে স্বপ্ন দেখার আমল, এটা কি ধামালি কথা হইল নাকি? কত বড় সওয়াবের কাজ, কত বড় একটি কথা, কত বড় আমল। আমরা যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জগতে পেতাম, পাগল পাগল হইয়া এক দেশকে পার করে আরেক দেশে গিয়া হইলেও নবীজির দিদার করতাম। আফসোস, আহা ভাইয়ের আমার, যদি নবীজির দিদার পাইতাম, কলিজা দিয়ে ভালোবাসতাম, মহব্বত করতাম, খিদমত করতাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আফসোস, কিন্তু ভাইজান আমরা নবীজির বাস্তবে কোনো দিদার পাই নাই। তাই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের মায়ায় আমাদেরকে ছেড়ে দেয় নাই, উম্মতের ভিতর আমাদেরকে শামিল রেখেছেন আমাদেরকে জন্য। আল্লাহ নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাবল ডাবল আমাদের জন্য দোয়া করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইরা আমার, এমন একটি আমল শিখাই দেব যে আমলটি করলে আপনি নবীকে দেখতে পারবেন স্বপ্নের মাধ্যমে।
ভাইজান আমার, যদি আপনি আমলটি করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্বপ্নের মধ্যে, ঘুমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনি আপনাকে দিদার করে দেবে। সুবহানাল্লাহ, সুবহান। দরুদ শরীফের আমল, একটি দরুদ শরীফ মাত্র, ছোট একটি আমল, অল্প সময় লাগে, মাত্র আধা ঘন্টাও লাগে না আমলটি করতে। কিন্তু আপনি যদি ভালো করে আমলটি করতে পারেন, যদি আপনি তিনটি শুক্রবার, তিনটি বৃহস্পতিবার দিন যাব রাত্রে আমল করতে পারেন, আপনার তিন বৃহস্পতিবারের মধ্যেই নবীজির দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহ, ইনশাআল্লাহ দেখা হবে, দেখা হবে, হবে দেখা ইনশাআল্লাহ হবে। পরীক্ষা করা আমল ভাই, দেখা হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। তা আমলটি হইল, আপনি ঈশার নামাজের পর নিরিবিলি অবস্থায় সুন্দর করে যদি ওযু থাকে ওযু রাখবেন, আর যদি ওযু নাই নতুন করে ভালো করে ওযু করবেন। নিরিবিলি অবস্থায় সকল মানুষ যখন ঘুমায় যাবে, পশু পঙ্খী নিজের বাসায় ঘুমায় যাবে, সকল কিছু ঘুমায় যাওয়ার পর আপনি আল্লাহর বান্দা নবীজির আশে ঘুমাইবেন না। আপনি সুন্দর করে ভালো করে দু রাকাত নফল নামাজ আদায় করবেন। কি নামাজ? নফল নামাজ। দু রাকাত সুন্দর করে নামাজ পড়বেন। আপনি দুই রাকাত নফল নামাজের নিয়ত করবেন। আপনি এরকম বলবেন, আল্লাহ আমি দুই রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। আপনার দুই রাকাত নফল নামাজ শেষ। আপনি যে কোনো সূরা মিলাইতে পারেন, সূরা ফাতিহার পর যে কোনো সূরা মিলাইতে পারেন নামাজের রাকাতে, হয়তো সূরা ইখলাস মিলাইতে পারেন, বেশি ভালো হবে। আয়াতুল কুরসি যদি মিলান আরো ভালো হবে। যদি ভাই আপনি সূরাতুল ফাতিহার পর সূরাতুল ইখলাস, প্রথমে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন, তারপরে সূরাতুল ইখলাস পাঠ করবেন, কারণ quran এর তরতিব আছে তো। এরকম ভাবে দুই রাকাত, দুইটা রাকাত আপনি পূরণ করবেন। দুই রাকাত পূর্ণ হওয়ার পর যখন আপনি সালাম ফিরিয়ে দেবেন, সালাম ফিরাইয়া আপনি তাশাহুদের কায়দায় বসে থেকে আপনি লড়সড় করবেন না। ওই বৈঠকে আপনি কি করবেন, সুন্দর করে দরুদ শরীফ পাঠ করার জন্য আপনি আপনি তাসবিহ হাতে নিয়ে নেবেন। আর যদি তাসবিহ হাতে নাই, হাতের আঙ্গুলের মধ্যে আপনি গুনে গুনে একটি দরুদ শরীফ আছে, সেই দরুদ শরীফটি সত্তর বার পাঠ করবেন। সত্তর বার সেই দরুদ শরীফটি পাঠ করবেন। দরুদ শরীফটি হলো এই, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম। এটা এরকম পাঠ করতে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লিম তাসলিমান তাসলিমা। اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما। এটাও পাঠ করতে পারেন, সুন্দর।
দুইটা শর্টকাট, দুইটা যেটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম, এটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা, এটা এই দুইটা যে কোনো একটা দরুদ শরীফ আপনি সত্তর বার পাঠ করবেন। কয়বার? সত্তর বার পাঠ করবেন। সত্তর বার পাঠ করার পর কারোর সাথে কথা বলবেন না, সুন্দর করে উজুর অবস্থায় বিছানার মধ্যে আপনি আসবেন। আপনার বিছানায় যাওয়ার আগে বিছানায় যাওয়ার সাথে সাথে আপনি দোয়া পাঠ করবেন, দোয়া দরুদ সুন্নতে দোয়া দরুদ যা আছে আপনি পাঠ করবেন, আর যা আছে সূরা ইখলাস, দরুদ শরীফ এবং সারকুলের আমল, আয়াতুল কুরসির আমল যদি আপনি পারেন জানেন করবেন, না জানলে ওইভাবে সুন্দর করে ডান কাত হয়ে সুন্নতি পদ্ধতিতে এরকম ভাবে শুয়ে যাবেন। ভাইজান আপনি ওইভাবে শুয়ে যাবেন, দিলের মধ্যে নবীজির ভালোবাসা মহব্বত নিয়ে দরুদ শরীফ জিকির করতে করতে আপনি ঘুমায় যাবেন। ভাইজান আল্লাহর কসম করে বলতে পারি, আপনি যদি সঠিকভাবে আমল করতে পারেন তাহলে বেশি সম্ভব নিরানব্বই পার্সেন্ট আশা হইল আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার পায়ে যাবেন। আপনার কিন্তু আমলের মধ্যে কোনো ত্রুটি থাকতে পারবে না। সুন্দর করে আমল করবেন। প্রথম বৃহস্পতিবারে যদি দিদার হয়ে গেল আলহামদুলিল্লাহ, এরপর যদি প্রথম বৃহস্পতিবারে দিদার হইল না, আপনি দ্বিতীয় বৃহস্পতিবারে আমল করবেন। যদি দিদার হইল আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আর যদি দিদার হইল না তিন নম্বর বৃহস্পতিবার আপনি মিস করবেন না। তৃতীয় নম্বর বৃহস্পতিবার আপনি ঠিক একই রূপে আমল করবেন, সুন্দর করে একদিন থেকে আরো উন্নত মানের ইবাদত করা আমল করার চেষ্টা করবেন, উন্নত মানের ধরনের পড়ার এবং নামাজ পড়া এবং দরুদ শরীফ পড়া এবং মহব্বত আবেগ নিয়ে আল্লাহর দরবারে দোয়া করে তারপরে বিছানার মধ্যে শুয়ে যাবেন। আশা করি আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার করে দেবে। সুবহানাল্লাহ। আর যদি মনে করেন আমি তিন শুক্রবার করলাম এরপরে হয় নাই, ভাইজান আমার, এরপরে যদি না হয় তাহলে মনে করতে হবে আমার ভিতরে কমি আছে। কি কমি? হালাল খানা খাইতে হবে, সত্য কথা বলতে হবে, জবানের হেফাজত করতে হবে, বাহুল্য কথা বলা যাবে না, ফালতু কথা বলা যাবে না, জবান এবং লজ্জাস্থানের হেফাজত করতে হবে, চোখের হেফাজত করতে হবে, শরীয়তের পাবন্দি করতে হবে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত তাকবীরে উলার সহিত আদায় করতে হবে। এরপর আপনি আমল করতে পারেন, আপনার গুলি মিস হয়ে যাবে, আমল মিস হবে না ইনশাআল্লাহ। আমল করবেন ইনশাআল্লাহ। আমল করে আমাকে কমেন্টে বলবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়া।